Rajasthan, Chennai ও হায়দ্রাবাদ না পারলেও দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আজকের ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে পয়েন্ট টেবিলের সেরা তিনে চলে এসেছেন মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। এদিকে সমীকরণ ছাড়া প্লে অফের টিকিট নিশ্চিত করা সম্ভব নয় রাজস্থান, হায়দ্রাবাদ ও চেন্নাইয়ের পক্ষে। 41তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগত। আজ 23 এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এ দিন একটিমাত্রই ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আইপিএল এর 41তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ দলটিকে 7 উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। আজকের এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের pace bowler Trent Boult. Trent Boult 4 over বল করে 26 রান খরচ করে 4-4টি মূল্যবান উইকেট শিকার করে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। মূলত আজকের ম্যাচে টস জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স, তাই তো টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে এসেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 8 উইকেট হারিয়ে মাত্র 143 রান সংগ্রহ করে সানরাইজার্স হায়দ্রাবাদ। 144 রানের জবাবে ব্যাট করতে নেমে মাত্র 15 ওভার 4 বলে মাত্র 3 উইকেট হারিয়ে 146 রান সংগ্রহ করে 26 বল হাতে রেখে 7 উইকেটের বড় জয় তুলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স দলটি। তো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যার মাঝে মুম্বাই ইন্ডিয়ান্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে 41তম ম্যাচ শেষ হয়েছে। আর 41তম ম্যাচ শেষে চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, কোন দলগুলো রয়েছে সেমিফাইনাল বা প্লে অফের লড়াইয়ে এগিয়ে এবং কোন দলগুলো রয়েছে পিছিয়ে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল, পিএসএল সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
এবারের আইপিএলে অংশ নেওয়া সকল দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো ঘরে বসে অর্ডার করুন স্ফুরন থেকে। স্ফুরনে চলছে আইপিএল এর জার্সিতে ধামাকা অফার। তাই তো স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা দেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাই তো আর দেরি না করে ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় দলের জার্সি অর্ডার করতে এখনই মেসেজ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 23 এপ্রিল বুধবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 41তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 10 নম্বরেই অবস্থান করছে Chennai Super Kings. Chennai Super Kings 8টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচই হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই। তাদের বর্তমান নেট রান রেট -1.392।
পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ 8টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, তাদের নেট রান রেট <clears throat> -1.0361। Point টেবিলের 8 নম্বরে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসও 8টি ম্যাচ খেলেছে, যেখানে 2 ম্যাচ জিতেছে, 6 ম্যাচে হেরেছে। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে রাজস্থান, তাদের নেট রান রেট -0.633। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা 8টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 5 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে কলকাতা এবং তাদের বর্তমান নেট রান রেট +0.212। পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে Lucknow super giants. Lucknow super giants 9টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ এবং তাদের বর্তমান নেট রান রেট -0.054। পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে পাঞ্জাব এবং তাদের নেট রান রেট +0.177। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। বেঙ্গালুরু 8টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 3 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু, তাদের বর্তমান নেট রান রেট +0.472। পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থানে উন্নতি হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের। মুম্বাই ইন্ডিয়ান্স 9টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 4 ম্যাচে হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে মুম্বাই, তাদের বর্তমান নেট রান রেট +0.673। পয়েন্ট টেবিলের 2 নম্বর অবস্থানে দিল্লি ক্যাপিটালস। দিল্লি 8টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 2 ম্যাচে হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে দিল্লি, তাদের বর্তমান নেট রান রেট +0.657। পয়েন্ট টেবিলের 1 নম্বর অবস্থানে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স এ যাবৎ 8টি ম্যাচ খেলেছে, 8টি ম্যাচের মাঝে 6 ম্যাচ জিতেছে, 2 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে গুজরাট এবং তাদের বর্তমান নেট রান রেট +1.104। তো এই ছিল কিন্তু 41তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ অবস্থা। পয়েন্ট টেবিল নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন স্ফুরনে। স্ফুরন থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। এছাড়াও একসাথে একই লোকেশনে 5টা জার্সি অর্ডার করলে ডেলিভারি চার্জটাও ফ্রি করে দেবে স্ফুরন। শুধুমাত্র আইপিএল বিপিএল এর জার্সিতেই সীমাবদ্ধ নেই কিন্তু স্ফুরন। আপনি কিন্তু চাইলে আপনার মন মতো ডিজাইনে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে কাস্টমাইজড জার্সিও বানিয়ে নিতে পারবেন কিন্তু স্ফুরন থেকে। আপনার নাম, নাম্বার, স্পন্সর, লোগো যেভাবে আপনি চাইবেন সেভাবে জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে নেবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছিলাম যে আইপিএল এর পয়েন্ট টেবিল, তো গতকালকের পয়েন্ট টেবিল আপডেট পর্যন্ত আপনাদেরকে যেটি জানিয়েছিলাম, সেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের অবস্থান ছিল কিন্তু পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে। তো আজকের ম্যাচটা মুম্বাই জিতে 3 ধাপ উন্নতি করে সেরা 3-এ চলে এসেছে।
তবে এখানে একটি বিষয় মাথায় রাখতে হচ্ছে যে মুম্বাই সবার চেয়ে একটি করে ম্যাচ বেশি খেলেছে। অন্যান্য দলগুলো যেখানে 8টি করে ম্যাচ খেলেছে, সেখানে মুম্বাই ম্যাচ খেলেছে কিন্তু 9টি। তো এখান থেকে কিন্তু যেটাই হোক বর্তমান অবস্থা অনুযায়ী কিন্তু মুম্বাই সেরা তিনে আছে, এটি কিন্তু আপনাকে মানতেই হবে। এবং মুম্বাই প্রথম দিকে যেভাবে ম্যাচ হারতেছিল, সেই ম্যাচ হারার দিক থেকে কিন্তু কামব্যাক করে এখন কিন্তু সেরা তিনে অবস্থান করছে, এটি কিন্তু অবশ্যই সাধুবাদ জানাতেই হয় মুম্বাইকে। মুম্বাই যদি তাদের এই কামব্যাকের ধারাবাহিকতা রক্ষা করতে পারে, পরবর্তী ম্যাচগুলো যদি ভালোভাবে জয়লাভ করতে পারে, তাহলে কিন্তু এখান থেকেও মুম্বাইয়ের পক্ষে প্লে অফের টিকিটটা নিশ্চিত করা সম্ভব হবে। যদিও প্লে অফের লড়াই কিন্তু একাধিক দল কিন্তু রয়েছে এখানে। তো বর্তমানে পয়েন্ট টেবিলের 6 নম্বরে থাকা লখনৌ সুপার জায়ান্টস পর্যন্ত কিন্তু প্লে অফের লড়াইয়ে বেশ ভালোভাবে বা শক্তভাবে অবস্থান করতেছে। তবে এখান থেকে যদি আপনি পয়েন্ট টেবিলের 7 থেকে 10 নম্বরে থাকা দলগুলোর কথা নিয়ে আলোচনা করেন, প্রত্যেকটি দলের বলা চলে প্রায় একই রকমেরই অবস্থা রয়েছে। যদিও কলকাতা নাইট রাইডার্স তারা 8 ম্যাচ খেলে 6 পয়েন্ট পেয়েছে, বাকি 3টি দল পয়েন্ট পেয়েছে 4 করে। তারপরেও কলকাতা কিন্তু সুবিধাজনক অবস্থানে নেই বললেই চলে, কারণ একটা মাত্র ম্যাচ জিতে এগিয়ে রয়েছে বাকি দলগুলোর থেকে কলকাতা। কোনো কারণে একটি ম্যাচ হেরে গেলে কিন্তু এই দলগুলোর মতোই সমান অবস্থানই হয়ে যাবে কলকাতার। তাই এখান থেকে যদি আমি আপনাকে রাজস্থান, হায়দ্রাবাদ এবং চেন্নাই এই তিনটি দল নিয়ে আজকেও একটু কথা বলি, সেটা হলো এখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের বিপক্ষে একটি এবং রাজস্থানের বিপক্ষে একটি। তাই এখান থেকে হায়দ্রাবাদ, রাজস্থান ও চেন্নাই খাতা কলমের হিসাব অনুযায়ী যে কোনো একটি দলের পক্ষেই কিন্তু সম্ভব হবে প্লে অফের লড়াইয়ে শেষ পর্যন্ত টিকে থাকা। কারণ আপনারা জেনে থাকবেন প্রত্যেকটি দল 14টা করে ম্যাচ খেলবে। ইতিমধ্যে যেহেতু এই তিনটি দল 8টা করে ম্যাচ খেলেছে, তাদের হাতে আর ম্যাচ রয়েছে 6টা করে। 8টা করে ম্যাচ খেলে তাদের ঝুলিতে পয়েন্ট রয়েছে 4 করে। আর আপনাদেরকে ইতিমধ্যে জানিয়েছি যে আইপিএল এর প্লে অফে খেলতে হলে আপনাকে কমপক্ষে 14 পয়েন্ট অর্জন করতে হবে এবং নেট রান রেটে এগিয়ে থাকতে হবে। বিগত 3-4 বছরের যে পরিসংখ্যান সেখান থেকে কিন্তু জানিয়েছি। তাহলে এই তিনটি দলকে যদি 14 পয়েন্ট অর্জন করতে হয়, তাহলে যে 6টা করে ম্যাচ রয়েছে, 6টা ম্যাচের মাঝে প্রত্যেকটি দলকেই কিন্তু কমপক্ষে 5টা করে ম্যাচ জিততেই হবে, বাধ্যতামূলকভাবে 5টা ম্যাচ জিততেই হবে 14 পয়েন্ট পেতে হলে, না হলে কিন্তু 14 পয়েন্ট কোনোভাবেই হবে না। তবে এখানে যেটি আরেকটা বিষয় বললাম যে আপনার রাজস্থানের ম্যাচ রয়েছে একটা চেন্নাইয়ের বিপক্ষে, আবার হায়দ্রাবাদের আরো একটা ম্যাচ রয়েছে কিন্তু চেন্নাইয়ের বিপক্ষে। তাহলে কিন্তু বিষয়টা কিন্তু এখানে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ালো। তাহলে তিনটি দলের পক্ষে কিন্তু কোনোভাবে প্লে অফের লড়াই টিকে থাকা সম্ভব হচ্ছে না, কারণ চেন্নাই বনাম হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচে হয় হায়দ্রাবাদ জিতবে না হয় চেন্নাই জিতবে। যদি চেন্নাই জেতে তাহলে চেন্নাই লড়াই টিকে থাকতেছে, যদি হায়দ্রাবাদ জেতে তাহলে হায়দ্রাবাদ লড়াই টিকে থাকতেছে। একইভাবে চেন্নাইয়ের বিপক্ষে যে রাজস্থানের যে ম্যাচ, এই ম্যাচটাও কিন্তু একইভাবে এগোবে, যে যদি আপনার রাজস্থান যেতে তাহলে রাজস্থান লড়াই টিকে থাকবে, আর যদি চেন্নাই যেতে তাহলে চেন্নাই লড়াই টিকে থাকবে। তাহলে এই বিষয়গুলো কিন্তু সমীকরণের হিসাব নিকাশ ইতিমধ্যে চলে এসেছে। এখন থেকে প্রতিদিনের আপডেট শেষে হয়তো বা আপনাদেরকে এরকম সমীকরণের হিসাব নিকাশ জানিয়ে আমাকে এগোতে হবে, যদি আপনারা এই বিষয়টি সম্পর্কে জানতে চান। তো আশা করি এই আপডেট এতটুকুই, এবং আপনাদেরকে যদি জানাই, গুজরাট এবং দিল্লি দল দুটি কিন্তু ভালো একটা অবস্থানে রয়েছে, যদিও পয়েন্ট টেবিলের সেরা অবস্থানটা তারা ধরে রেখেছে। এই পারফরমেন্সের ধারাবাহিকতা শেষ পর্যন্ত যদি রক্ষা করতে পারে, অবশ্যই তারা কিন্তু কোয়ালিফায়ার এক ম্যাচ খেলার দাবিদার। কোনো কারণে যদি তারা এই পারফরমেন্সটা ব্রেক করে, কোনো কারণে যদি ব্রেক করে, তাহলে কিন্তু কোয়ালিফায়ার এক থেকে কিন্তু বঞ্চিত হয়ে এলিমিনেটরের দিকে ধাবিত হবে। তো প্রত্যেকটা দলই কিন্তু চাইবে যেন তারা কোয়ালিফায়ার এক ম্যাচ খেলতে পারে প্লে অফে। তো সেই হিসাব নিয়ে কিন্তু এগোচ্ছে দলগুলো। দেখা যাক শেষ পর্যন্ত গুজরাট, দিল্লি, মুম্বাই, আরসিবি, পাঞ্জাব, লখনৌ 6টি দলের মাঝ থেকে কোন 4টি দল প্লে অফের টিকিট নিশ্চিত করে বা কোন দুটি দল প্লে অফের টিকিট নিশ্চিত করে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা অবশ্যই জানতে পারবো দিন যত এগোবে। তাই চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো আইপিএল এর 42তম ম্যাচ রয়েছে 24 এপ্রিল বৃহস্পতিবার। 24 এপ্রিল বৃহস্পতিবার আইপিএল এর 42তম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাঠে নামবে রাজস্থান রয়্যালস। তো রাজস্থান রয়্যালসের কাছে কিন্তু এই ম্যাচটা অতীব গুরুত্বপূর্ণ প্লে অফের লড়াই টিকে থাকার জন্য। যদি কোনো কারণে রাজস্থান রয়্যালস বেঙ্গালুরুর কাছে হেরে যায়, তাহলে কিন্তু তাদের প্লে অফের লড়াই টিকে থাকা অনেকটাই কঠিন হয়ে দাঁড়াবে, যেমনটি আপনাদেরকে বিগততেই বলেছি। কারণ 6টা ম্যাচের মাঝে কমপক্ষে 5টা ম্যাচ জিততেই হবে। যদি কালকের ম্যাচ রাজস্থান হেরে যায় বেঙ্গালুরুর কাছে, তাহলে পরবর্তী 5টা ম্যাচের 5টিতেই জিততে হবে প্লে অফের লড়াই টিকে থাকার জন্য। তো এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এই ম্যাচের ভেন্যু হিসেবে রাখা হয়েছে এম চিন্নাস্বামী ক্রিকেট স্টেডিয়াম। এটি কিন্তু বেঙ্গালুরুর হোম ম্যাচ এবং রাজস্থানের অ্যাওয়ে ম্যাচ। চলুন এখন যদি আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার অবস্থান কোথায়, অর্থাৎ অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের লড়াইয়ে কার অবস্থানটা কোথায়। শুরুতেই অরেঞ্জ ক্যাপের তালিকা, অর্থাৎ সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় বর্তমানে 5 নম্বরে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যান মিচেল মার্শ। মিচেল মার্শ 8 ম্যাচে 344 রান করেছেন। 4 নম্বরে জশ বাটলার, গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান জশ বাটলার 8 ম্যাচে 356 রান করেছেন। 3 নম্বরে সূর্যকুমার যাদব, মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটসম্যান, 9 ম্যাচে 373 রান করেছেন। 2 নম্বরে লখনৌ সুপার জায়ান্টসের wicket keeper batsman Nicholas Pooran 9 ম্যাচে 377 রান করেছেন। 1 নম্বরে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন 8 ম্যাচে 417 রান করেছেন। তো 8 ম্যাচে 417 রান করে বর্তমানে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছেন কিন্তু সাই সুদর্শন। চলুন এখন আমরা পার্পল ক্যাপসের লড়াইয়ের যে তালিকা এটি দেখে নেব। তাহলে পার্পল ক্যাপসের লড়াইয়ের যে তালিকা আমরা বিগত থেকে দেখতেছি, এখানে কিন্তু সেরা সেরা 5 জনের তালিকায় কিন্তু অবস্থান করছে এখানে 8 জন খেলোয়াড়, যার মাঝে 2 নম্বর অবস্থানে রয়েছেন 7 জন। 2 নম্বরে রয়েছেন 7 জন বোলার, আর এই 7 জন বোলারের মাঝে রয়েছেন শার্দুল ঠাকুর, সাই কিশোর, নূর আহমেদ, মোহাম্মদ সিরাজ, কুলদীপ যাদব, জশ হ্যাজেলউড এবং হার্দিক পান্ডিয়া। প্রত্যেককেই কিন্তু উইকেট পেয়েছেন 12টি করে, 12টি করে উইকেট পেয়ে 2 নম্বর অবস্থানে রয়েছেন সকলেই। একমাত্র শার্দুল ঠাকুর 9 ম্যাচে 12 উইকেট পেয়েছেন এবং বাকি সকলে 8 ম্যাচে 12 উইকেট পেয়েছেন। অপরদিকে তালিকার 1 নম্বর অবস্থানটা দখল করে রেখেছেন প্রাসিদ কৃষ্ণা, গুজরাট টাইটান্সের পেস বোলার প্রাসিদ কৃষ্ণা 8 ম্যাচে 16 উইকেট পেয়েছেন। 8 ম্যাচে 16 উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপসটা নিজের দখলে রেখেছেন প্রাসিদ কৃষ্ণা। তো এই ছিল কিন্তু আইপিএল এর সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
তো আইপিএল এর পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং আপনারা যে কোনো ধরনের জার্সি পেতে কিন্তু স্ফুরনে যোগাযোগ করতে পারেন। স্ফুরন কিন্তু আমাদের নিজস্ব একটি প্রতিষ্ঠান, যার মালিকানাধীনে আমি নিজেও রয়েছি। আমাদের <clears throat> একটা পার্টনারশিপের ব্যবসা আমাদের, অবশ্যই আপনারা বিশ্বস্ততার সাথে স্ফুরনে অর্ডারগুলো করতে পারেন। অনেকেই কিন্তু অর্ডার করার ক্ষেত্রে অনেক যদি কিন্তুতে পড়েন যে অনলাইনে অর্ডার করব, এখানে প্রতারণার কোনো বিষয় আছে কিনা। তো যেহেতু আমি নিজেই আছি স্ফুরনে, তাই আপনারা কিন্তু এখানে বিশ্বস্ততার সাথেই অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। অর্ডার করার সময় অনেক সময় কিন্তু কল করলে আমাকেও পেয়ে যান, আমার সাথে অনেকের কথা হয়। তো এইটাই হলো বিষয়, আপনারা স্ফুরন থেকে জার্সিগুলো কিনতে পারেন। আইপিএল, বিপিএল, ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ অথবা আপনার মন মতো ডিজাইনে কাস্টমাইজ জার্সি কিন্তু স্ফুরন থেকে বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওর মাঝখানে স্ফুরনের কথা বলি বা অ্যাড বা বিজ্ঞাপন প্রচার করি, এটা নিয়ে আপনারা অনেকেই অভিযোগ করেন যে বিজ্ঞাপন না করলে কি হয় না। আসলে কন্টেন্ট ক্রিয়েশন যেটাকে একটা প্রফেশন হিসেবে নিয়েছি, সেখানে অবশ্যই দিন শেষে কিন্তু আমার একটা ইনকাম সোর্স বলা চলে এখানে। তো স্ফুরনের অ্যাড করতেছি, অবশ্যই এখানে আমার একটা বেনিফিট বা প্রফিট রয়েছে। আমি একজন ছোট ক্রিয়েটর, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমি এটা করতেছি দেখে আপনি হয়তো এমন প্রশ্ন করতেছেন, অথচ আপনারা কিন্তু চিনবেন যে অবশ্যই সকলেই চেনেন যে সামি, অনফিল্ডের সামি ভাই, মোহাম্মদ সামি ভাই, এছাড়াও রিয়াসাত আজিম, যারা খেলাধুলা নিয়ে কাজ করে তাদের কথা আমি বলতেছি, প্রত্যেককেই কিন্তু বিজ্ঞাপন প্রচার করে, প্রত্যেককেই কিন্তু বিজ্ঞাপন প্রচার করে। তো এটি কিন্তু আসলে বিজ্ঞাপন কিন্তু একটা এই কন্টেন্টগুলোর অংশ বলা চলে। তো এগুলো নিয়ে আপনারা আসলে বিড়ম্বনা হবেন না। আমি চেষ্টা করব এই বিষয়গুলো যত কমানো যায়, আপনাদের সামনে যত কমভাবে হাইলাইট করা যায়, এই চেষ্টাটা আমি করব। তো আপনারা এটা নিয়ে বিরক্ত হবেন না আশা করি, এবং আমাদের পাশেই থাকবেন, স্ফুরনের পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
সরাসরি ফ্যাক্টরি থেকে cricket, football, volleyball, rag day, tour, school, college বা ভার্সিটির ডিপার্টমেন্টের জার্সি সহ যে কোনো ইভেন্টের জার্সি বানিয়ে নিতে পারবেন স্ফুরন থেকে। আপনার মন মতো ডিজাইনে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার, নিজস্ব লোগো ও স্পন্সর সহ কাস্টমাইজড ডিজাইনে সরাসরি ফ্যাক্টরি থেকে জার্সি বানিয়ে নিন স্ফুরন থেকে। আমাদের এখানে কাস্টমারের চাহিদা অনুযায়ী দক্ষ ডিজাইনার দ্বারা জার্সির ডিজাইন প্রস্তুত করে ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে জার্সি প্রস্তুত করা হয়। এক ডিজাইনে সর্বনিম্ন 10 পিস থেকে শুরু করে সর্বোচ্চ আপনার প্রয়োজন অনুযায়ী জার্সির অর্ডার করতে পারবেন আমাদের কাছে। একমাত্র আমরাই দিচ্ছি সারা দেশে হোম ডেলিভারি সার্ভিসের পাশাপাশি মাত্র 40% অ্যাডভান্স করেই অর্ডার কনফার্ম করার সুযোগ। এছাড়াও জার্সির ডিজাইনের সাথে মিল রেখে হাফ প্যান্ট ও ট্রাউজারও বানিয়ে নিতে পারবেন আমাদের থেকে। কাস্টমাইজড ডিজাইনের পাশাপাশি ক্রিকেট বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ, আইপিএল ও বিপিএল এর জার্সিও পেয়ে যাবেন আমাদের কাছেই। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার পছন্দের দলের বা পছন্দের ডিজাইনে জার্সি বানিয়ে নিতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।